প্রিয় দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি বাত ব্যথা ও হাড় জোড়া রোগের আধুনিক চিকিৎসা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমরা বিরতির আগে কথা বলছিলাম বিভিন্ন ধরনের ব্যথা প্রসঙ্গে। একটা বিষয় আপনি বলছিলেন যে অনেক সময় মিনারেলসের ডেফিসিয়েন্সি হয়, সেটা তো যে কোনো বয়সেই হতে পারে।
যে কোনো বয়সে হতে পারে, সেটা একেবারে বাচ্চাদেরও হতে পারে, মধ্যবয়সী হতে পারে, বয়সদের বয়সজনিত বা এইজ যখন বেড়ে যাবে তখন আরও বেশি হয় বয়স বাড়ার সাথে সাথে। কারণ আমরা আমাদের যে গাট আছে, মানে আমরা যে খাবারগুলো খাই, আমাদের খাবারে কিন্তু পর্যাপ্ত মিনারেল থাকে বা অনেক সময় ডেফিসিয়েন্সি থাকতে পারে।
হুম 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 হুম
আপনি যে খেলেই সেটা শরীরে অ্যাবজর্ব হবে তা কিন্তু না।
হুম হুম
আপনি জানেন অনেকের আইবিএস প্রবলেম থাকে, প্রায় আমরা আইবিএস রোগীদের ব্যথার সমস্যা নিয়ে আসে আমাদের কাছে, ইরিটেবল
হুম যেটা হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম, যে যাদের খাবার সহজে হজম হতে চায় না এবং খাবার যা খায় তখন পেটের সমস্যা দেখা যায়,
সমস্যা হয়, এই রোগীদের কিন্তু বিভিন্ন ব্যথা বেদনা নিয়ে আমাদের কাছে আসে। তো মিনারেল ডেফিসিয়েন্সি খুবই একটা কমন
এবং তারা খায় না এই কারণেই মনে করে যে খেলেই পেটের সমস্যা হবে, সেই কারণে যেহেতু খাওয়া দাওয়াটা কমিয়ে দেয় তাদের একটা ডেফিসিয়েন্সি তৈরি হয়।
হয়, আর স্পেশালি তাদের আপনার দুধ এবং দুগ্ধজাত খাবার তারা খেতেই পারে না, খেলেই তাদের হয়তো পাতলা পায়খানা বা আমাশয় জাতীয় সমস্যা হয় বা হজম হয় না বা সমস্যা সমস্যা হয়।
হুম হুম যে কোনো ধরনের শাক খেতে পারে না, শাক খেলেও সমস্যা হয়।
তো আমাদের বডিতে আমরা মিনারেল পাবো কোথায়? বাই খাবারের মাধ্যমে।
হুম হুম
আমি যদি মুখে ট্যাবলেটও দিই সেটাও তো মুখেই খাওয়ার মাধ্যমে, বা আইভি বলেন যাই হোক, তো ইনপুট দিলে না আপনার সেটাকে বডি প্রোডাকশন করবে বা অ্যাবজর্ব করবে।
হুম হুম
তো সেক্ষেত্রে খাবার একটা বিশাল ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এবং মিনারেলের সাথে আমাদের যেমন আমরা যদি কারো বডিতে আয়রন ডেফিসিয়েন্সি হয় ব্যথা হবে, যদি কারো ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় ব্যথা হবে, যদি কারো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয় ব্যথা হবে, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হয় ব্যথা হবে, ফসফরাস, ফসফেট এবং ইভেন কি জিঙ্ক, এগুলো ডেফিসিয়েন্সি হলে শারীরিক ব্যথা হবে।
হুম হুম
এবং জিঙ্ক তো আপনি জানেন যে জিঙ্ক ইমিউন সিস্টেমকে আমাদের নিয়ন্ত্রণ করে, immune system boost up করে, বুস্টিং করে, হেলদি রাখে।
হুম হুম immune সিস্টেম সিস্টেমকে বুস্ট আপ করে, হেলদি রাখে।
সো জিঙ্কের যদি ডেফিসিয়েন্সি হয় তা থেকেও কিন্তু শারীরিক বিভিন্ন সমস্যা হবে। এই জন্য মিনারেল টেস্ট এখন সময়োপযোগী দরকার আমাদের বাংলাদেশে, যে প্রচুর মানুষের, যেমন আমরা ভিটামিন ডি এর একটা ক্যাম্পিং সবাই করলাম যে ভিটামিন ডি কম আছে করোনায় খেতে হবে, আবার ভিটামিন ডি বেশি খেলেও যে সমস্যা আছে সেটাও জানতে হবে।
হুম হুম
এটা হাইপার টক্সিসিটি যে কোনো ভিটামিনও হতে পারে, যেহেতু আমাদের মেজারিং টুলস আছে যে কত আছে বা কত থাকা উচিত দেখে নিতে পারে।
হুম হুম সেই জন্য ভিটামিন ডি লেভেলটাও দেখে নেওয়া যেতে পারে। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
মোহাম্মদ শহীদুল ইসলাম বলছি, ঝালকাঠি থেকে, ঝালকাঠি, বরিশাল ঝালকাঠি।
জি
জি বলেন শহীদ শহীদুল ইসলাম সাহেব বলেন, আমি শুনতে পাচ্ছি।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ওয়াইফের জন্য, সে অনেকদিন এই দুই বছর পর্যন্ত কোমর ব্যথা, তারপরে ডাক্তার দেখাইছি, ওই ঢাকা মেডিকেলের প্রধান দেখাইছি মোহাম্মদ শাহ আলম স্যারের, অর্থোপেডিক প্রধান।
হুম হুম হুম
এরপরে ওই ইবনে সিনা একজন দেখাইছি, ওই কঙ্গো ডাইরেক্টর।
হুম হুম হুম
এরপরে দেখাইতে দেখাইতে এখন বর্তমানে ওই থেরাপি পানি দিছে।
হুম
তো এখন বর্তমানে হাঁটু দিয়ে তো ভরই দিতে পারতেছে না, হাঁটু এক ধাপ দিলে আর এক ধাপ আর দিতে পারে না। নামাজ তো এই দুই বছর পর্যন্ত নিচে ঠ্যাং বাজিয়ে দিতে পারতো না, এখন আপাতত দিতে পারে, কিন্তু নিচে উঠতে বইতে একেবারে হাতে ভর দিয়ে ওঠা লাগে।
আপনার ওনার ব্যথাটা কোথায়, হাঁটুতে না কোমরে?
আর এখন কোমরে না, এখন হাঁটুতে, কিন্তু কোমরও ব্যথা হয়, কিন্তু পোড়ায়, ওই হাঁটু কোমরের ভিতরে পোড়ায়, হাঁটুর ভিতরে পোড়ায়। মানে
ডাক্তার সাহেবরা কি রোগ বলেছে, রোগের নাম বলেন।
এরা বলতে আছে যে ওই কোমর মেরুদণ্ডের যে হাড্ডি আছে, হাড্ডি কি জানি তিনটে চারটে নার্ভের চাপ ওই মানে কি জানি শুকিয়ে গেছে, চারটে পাঁচটা।
হুম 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 অপারেশন করতে বলেছে?
না, বলছে যে অপারেশন পর্যন্ত যায় না।
আচ্ছা আচ্ছা জি।
যদি আমার অপারেশন হয়েছে, আমার নার্ভে চাপ খাইছিল, আমি ওই ঢাকাতে এবার আমার নার্ভ পুরা এই আটকে গেছিল, আমার হাঁটুতে জ্বালা পোড়া হয়ে গেছিল, তো আমি অপারেশন হয়েছি, কিন্তু আমার ওয়াইফের আবার এই দুই বছর পর্যন্ত এই অবস্থা। স্যার
হুম হুম হুম
আপনি লাইন পাই না, গত সপ্তাহে এরকম ট্রাই করতে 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 আর লাইনে পাই না, সময় চলে গেছে।
আচ্ছা, ওনার কি হাঁটু ফুলে যায়?
না, হাঁটু তো খোলা দেখি না।
আচ্ছা, এমনি কোমরে ব্যথাটা হাঁটু পর্যন্ত নিচে নামে, উঠা নামা করে? হ্যাঁ
হ্যাঁ, এখন ওই এখন স্যার ওই ঘাড়ও ব্যথা করে, হাত ব্যথা করে, এই কদিন তো আমার হাত ব্যথা করতে আছে।
আচ্ছা জি।
তো এমআরআই রিপোর্ট স্যার দেখছে একজন, এবার ওই আমার একটু বাচ্চার স্যার ওই সিপিআই সিপিএসসিতে এক্স রে মেশিন চালাতে, ও দেখে বলছে যে আপনার তো ঘাড়েও সমস্যা হইতে আছে।
হুম হুম
আসলে তো ঘাড়ে ব্যথা হয়, হাত ব্যথা হয় স্যার।
ফিজিওথেরাপি নিয়েছিল উনি?
এখন কি করতে ওই দেশে যে নর্মাল ফিজিওথেরাপি আছে, ওরা ওই কোমরে কি টানার মতো দিছিল, তারপর ওই স্যাক দিছে, তারপর শর্ট হাম দিছে। হ্যাঁ, এই সপ্তাহ তো এক মাস দুই মাস মতো, একবার দুই সপ্তাহ, একবার তিন সপ্তাহ, এরকম একবার দিয়েছি।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। ওনার ওয়াইফের আসলে ডিস্কের সমস্যাই বুঝেই যাচ্ছে, ঘাড়ে এবং কোমরে।
হুম হুম
মহিলাদের প্রায় আমরা পাই ইদানিং ইয়াং রুগী, যে হয়তো ওই একটু কাজ করলেই একটু সমস্যা, মানে কোনো রকম একটু লাইফ স্টাইল যেহেতু চেঞ্জ হয়েছে, আগে সে আনমেরিড ছিল, এখন মেরিড, লাইফ।
হুম হুম।
প্রায় পাচ্ছি। তো প্রপার ট্রিটমেন্ট এখনও হয়তো হয় না, বাট কোনো রকম একটা চিকিৎসা দিতেছে আর কি সবাই। তো ওনার ক্ষেত্রে আসলে অ্যাপ্রোপ্রিয়েট হসপিটালাইজড করে আপনার ওনাকে রিহ্যাব থেরাপি করতে হবে, টানা পুনর্বাসন চিকিৎসা, এরপর লাইফ স্টাইল মেনটেন করতে হবে। আমরা কিন্তু বারবার বলছি সামনে ঝুঁকে না কাজ করা, যেমন উনি যদি ঘর ঝাড়ু দিতে হয় অনেক কারণেই প্রয়োজনে, সেক্ষেত্রে লম্বা ডাটের বা হাতলওয়ালা কোনো মানে ঝাড়ু দিয়ে পয় পরিষ্কার করতে হবে, দাঁড়িয়ে করতে হবে, বা হাঁটু গেড়ে বসে কাজ করতে হবে। এই যে নিয়মগুলো মেনে চলতে হবে, বালিশ একটা পাতলা বালিশ ব্যবহার করতে হবে, এগুলো মেনে চলতে হবে ওনাকে পাশাপাশি। তো এবং কিছু এক্সারসাইজ আছে যেটা এই এই জাতীয় রোগের খুবই ইফেক্টিভ। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার আপনাকে একজন বাত ব্যথা এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন চিকিৎসাটা কন্টিনিউ করতে হবে। আর আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট ফিজিওথেরাপি চিকিৎসাটা হচ্ছে না, যার কারণে উনি হয়তো ভালো হচ্ছে না। আপনি বেটার একটা জায়গায় ওনাকে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেন, আশা করি ইনশাল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে।
আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আলামিন আকন্দ। উনি লিখেছেন হাত ঝিঝি করে।
জি, হাত ঝিঝিও কিন্তু ওয়ান টাইপ অফ পেইন, মানে এটা এক প্রকারের ব্যথা। অনেক সময় রুগীদের আমি বলি আপনার কোনো ব্যথা আছে কিনা, বলে না।
হুম হুম
তা আমার কাছে কেন আসছেন? যে স্যার হাত ঝিঝি করে। তো এটা কোনো ব্যথা না, মানে রুগীদের ভাষ্য অনুযায়ী বলেছি যে এনি আনপ্লেজেন্ট পারসেপশন, মানে যে কোনো অস্বস্তিকর অনুভূতির নামে কিন্তু ব্যথা।
হুম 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 ব্যথা। আচ্ছা।
তো এখন ঝিঝি করারও তো অস্বস্তি, যার কারণে সে ডাক্তারের কাছে আসছে, না হলে তো সে আসতো না।
হুম
বা অনেকে অবশ অবশ ভাব বলে বা শিরশির করে বিভিন্ন রকম, অনেকে বলে যে ফ্যানের বাতাস লাগলে সে থাকতে পারে না।
হুম হুম
এখন একই রুমে দুই তিনজন হয়তো ঘুমায় বা আছে বসে আছে, একজন ফ্যানের নিচে থাকতে পারে না, বাকিরা গরমে কি অস্থির হয়ে যাবে নাকি?
হুম হুম
তো এটা একটা অবশ্যই ডিজিজ বা রোগ। আমরা হাতে শিরশির করা বা ঝিঝি করা বুঝতে হবে নার্ভের কোথাও কোনো সমস্যা হচ্ছে, এবং নার্ভের সমস্যাগুলা।
আমরা এই দর্শকের প্রশ্নের উত্তরটি দিব, ওনার যে হাত ঝিঝি করে সেটা সমাধান দেব।
জি
একটা ফোন নিয়ে আসি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি দর্শক, জি দর্শক আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার নাম বলে সমস্যার কথা বলুন।
হ্যালো, আমার নাম হলো নজরুল ইসলাম, নারায়ণগঞ্জ থেকে বলছি।
জি
আমার নাম নজরুল ইসলাম, আমি নারায়ণগঞ্জ থেকে বলছি।
জি বলেন। জি জি নজরুল সাহেব বলেন, আমরা শুনতে পাচ্ছি।
স্যার আমার সমস্যা হলো আমার সমস্যা হলো স্যার, আমার ওই যে আপনার স্ক্রিনে যে তিনটা ইয়া দেখতেছি, ছবি দেখতেছি টিভি স্ক্রিনে বর্তমানে যে তিনটা ছবি দেখতেছি, একটা হলো যে হাতের সাইড থেকে ব্যথাটা আসছে মাজায়, মাজার থেকে এখন আসতেছে পায়ে।
হুম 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 হুম
হ্যাঁ স্যার, আমি এটা আমার ব্যথাটা হলো দুই হাজার বারো সাল থেকে।
হুম।
প্রথমে একটু কম কম ছিল স্যার, এখন ব্যথাটা আস্তে আস্তে অনেক, হ্যাঁ অনেক ব্যথাটা পেন করতেছে, বাড়তেছে।
হুম
হ্যাঁ, তো আমি এর আগে ডাক্তার দেখাইছিলাম এবলেসিনায়, মেডিসিনের ডাক্তার দেখাইছিলাম, নিউরো মেডিসিন।
হুম।
এরপর ডাক্তার দেখা হয়নি। তো ডাক্তার ব্যথাটা একদম খুব বাড়তেছে স্যার।
এটা কি কোমরে কোমরে বেশি নাকি
অনেক বড় না স্যার, ব্যথাটা আমার আসে এই যে ঘাড়ের থেকে,
ঘাড় থেকে হাতের দিকে?
ঘাড় থেকে হাতে আসে, এই হাতের ওই বামে যে স্কিনটা দেখা যাচ্ছে ও জায়গায় আসে।
আপনার বয়স কত, আপনি কি করেন?
আমার বয়স স্যার হলো এখন পাঁচচল্লিশ বছর। হ্যাঁ,
জি,
আমার বয়স পাঁচচল্লিশ বছর। আমি আগে জব করছিলাম রোডিং স্টিল মিলে, এখন আমি বর্তমানে অবসরে আছি স্যার।
হুম। ওখানে কি জাতীয় কাজ করতে হতো? কোনো ভারী কিছু ক্যারি করতে হইতো?
হ্যাঁ স্যার, আগে ভারী ক্যারি করতে হতো স্যার।
ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার এবং আগে যে ঝিঝি দেওয়া একই সমস্যা দুইজনেরই।
হুম হুম।
ওই ঝিঝি মানে হাতে ঝিঝি ওই ঘাড়ের সমস্যা থেকে হয়ে থাকে সাধারণত। আপনার যেটা করতে হবে, আপনার একটা এমআরআই করে ফেলতে হবে ঘাড়ের খুব দ্রুত। যারা বিভিন্ন হেভি ওয়েট লিফট করে কাজের কারণে প্রয়োজন করে, তাদের ঘাড়ে বিভিন্ন ইনজুরি হয় আস্তে আস্তে, এবং ইনজুরিগুলো একটা জায়গা হয় না, অনেকগুলো মাল্টিপল জায়গা হয়ে থাকে। আপনি একটা এমআরআই করে ফেলেন। এমআরআই পরবর্তী আপনার একজন বাত ব্যথা বা ফিজিওথেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আপনি ট্রিটমেন্ট করেন, আশা করি ইনশাআল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে। আর পাশাপাশি কিছু এক্সারসাইজ আছে, যেমন ঘাড়ের আমরা বলি নেক মাসেল স্ট্যাটিক বা isometric exercise, shoulder girdle mobilizing exercise বা গার্ডেল মাসেল স্ট্রেসিং এক্সারসাইজ। এগুলা বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া পাওয়া যায় অথেন্টিক ডাক্তারের মাধ্যমে, বা একজন নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যারা পুনর্বাসন নিয়ে কাজ করে, ফিজিওথেরাপি নিয়ে কাজ করে, তাদের শরণাপন্ন হয়ে এক্সারসাইজগুলো শিখে নেন। আর প্রত্যেকটা রুগীকেই কিন্তু একটা পাতলা বালিশ ব্যবহার করতে হবে, সবাইকে, যারা সুস্থ এবং যারা ঘাড় ব্যথা ভুগছেন সবাইকে পাতলা এবং নরম বালিশ ব্যবহার করতে হবে।
হাত ঝিঝি করে যে, তার উত্তরটা যদি একটু সংক্ষেপে আমরা দিয়ে দিই, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি।
যে ওনার ক্ষেত্রে ওনার ক্ষেত্রে যেটা আমি বলতে পারি, কিছুদিন B one B six B twelve যে ভিটামিনটা আছে অনেকের ক্ষেত্রে খুবই ইফেক্টিভ, ধরেন মাসখানেক খেয়ে দেখতে পারে একটা করে দুবেলা।
রাইট। হুম হুম
আর পাশাপাশি হাতের কিছু স্ট্রেসিং আছে, হ্যাঁ স্ট্রেসিং মানে নিউরোডাইনামিক টাইপের এক্সারসাইজ, সেটা অবশ্যই সেটা বেটার স্ট্রেসিং করতে পারে উনি সাঁতার কাটা, এটা ওয়ান টাইপ অফ স্ট্রেসিং, হ্যাঁ মোবিলাইজিং উইথ স্ট্রেসিং এক্সারসাইজ।
হুম হুম হুম
তারপরেও যদি ইমপ্রুভ না হয় ওনার ঘাড়ের একটা এমআরআই করে, দুজনে একই একই সিম বোধহীন বা আঙ্গুল ভার হয়ে আসে, বা অনেকে দেখা যায় যে হাতে হাত উঠাতে কষ্ট হচ্ছে, শক্তি কম পাচ্ছে।
হুম হুম
এবং হিস্ট্রি খুবই ইম্পর্টেন্ট, পেশা খুবই ইম্পর্টেন্ট, কে কোন পেশায় মানে জব করে। যেমন আগের যে ভদ্রলোক ফোন দিল, উনি কিন্তু আগে হেভি ওয়ার্ক করতে হইতো তার, তো হেভি ওয়ার্কাররা হয়তো ইয়াং যখন থাকে সে হয়তো এটা বুঝতে পারে না, যখন একটা বয়স হয় আস্তে আস্তে সেখানে কিন্তু সেকেন্ডারি বিভিন্ন ইনজুরিগুলা
হুম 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 হুম। তার মানে অকুপেশন ভেদে এক একজনের এক এক ধরনের সমস্যা হতে পারে।
সমস্যা হতে পারে।
এবং আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছি আপনার কাছ থেকে। আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসবার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, এসএটিভির দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। আর এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত দুটায়। ধন্যবাদ সবাইকে।